আসসালামু আলাইকুম। নিউজ বাংলা সংবাদে আপনাদের স্বাগত জানাই, আমি তানভীর। প্রথমে অ্যালাইন গ্লোবাল সংবাদ শিরোনাম।
সবার আগে ভারতের দাদাগিরি বন্ধ করতে হবে, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই কথা বলেন। ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে আন্তর্জাতিক খতমে নবুয়ত মহাসম্মেলন মুসলিমদের ঢল নেমেছে। পুরো সোহরাওয়ার্দী উদ্যান কানায় কানায় পূর্ণ হয়েছে। বিএনপি ক্ষমতায় গেলে আল্লাহর ওপর আস্থা ও বিশ্বাস সংবিধানে পুনর্বহাল করা হবে বলেছেন সালাউদ্দিন আহমেদ। জামায়াতে ইসলামী রাষ্ট্র ক্ষমতায় গেলে কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করা হবে বলে মন্তব্য করেছেন দলটির সহকারী সেক্রেটারি জেনারেল রফিকুল ইসলাম খান। ঢাকা দশ আসনে বিএনপির দলীয় মনোনয়ন প্রত্যাশী ও আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার নাসির উদ্দিন আহমেদ অসীমের সমর্থনে নিউ মার্কেটে এলাকায় অনুষ্ঠিত হয়েছে মানববন্ধন ও র্যালি। ব্রাহ্মণবাড়িয়া চার আসনের বিএনপি মনোনীত প্রার্থী মুশফিকুর রহমান বলেছেন, নির্বাচন সামনে, এক হয়ে থাকতে হবে। দলের কয়েকজন বিপথে গেছে, তাদেরও আমি স্বাগত জানাই। তারা আমাদেরই ভাই। আগামী নির্বাচন জটিল ও অত্যন্ত গুরুত্বপূর্ণ। গণ অধিকার পরিষদের প্রার্থী চূড়ান্তকরণ সভা শুরু। ঝিনাইদহে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে মাহবুবুর রহমান নামে একজন নিহত হয়েছেন। অবশেষে ছাব্বিশ টুকরো লাশের রহস্য উদ্ঘাটন। র্যাব মিডিয়া সেন্টারে ব্রিফিং করেন র্যাব তিনের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল ফায়জুল আরিফিন। সুনামগঞ্জ জেলা গোয়েন্দা শাখা ডিবির একটি বিশেষ অভিযানে নয়শো পঞ্চাশ রাউন্ড শটগানের কার্তুজসহ দুই যুবককে গ্রেফতার করা হয়েছে। নিষেধাজ্ঞার মধ্যেও নাফাখুমে সতেরো পর্যটক, পা পিছলে একজন নিখোঁজ। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, যতক্ষণ পর্যন্ত আফগান সরকার সন্ত্রাসী গোষ্ঠীগুলোকে আশ্রয় এবং সমর্থন দেওয়া অব্যাহত রাখবে, ততক্ষণ পর্যন্ত কাবুলের সঙ্গে কোনো বাণিজ্য বা অর্থনৈতিক সম্পর্ক রাখা সম্ভব নয়। সৌদি আরবের কাছে এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান বিক্রির পরিকল্পনা ট্রাম্পের। বিশ্বকাপের টিকিট পেল ক্রোয়েশিয়া, দ্বারপ্রান্তে নেদারল্যান্ডস।
সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো শেষ করছি। নিউজ বাংলা সংবাদ ইউটিউবে দেখতে ব্রাউজ করুন YouTube search news Bangla channel.